এটা একটা ঐতিহাসিক নির্বাচন হবে। আমি আশা করি যে আমরা একত্রিত থাকব নির্বাচনের সময়। এখানে অন্য কোনো দিকে যাওয়ার কোনো মানে হয় না। বিএনপি মানে উন্নয়ন, এই কথাটা মানুষকে বলতে হবে। অন্য কোনো দলে ভোট দিয়ে উন্নয়ন তারা পাবে না। আমরা সবাই একটা দলে, সেটা হলো বাহুবল নবীগঞ্জ দলের। আমাদের এলাকার উন্নয়ন চাই। এটার জন্য কি করতে হবে, কোন দিকে ভোট দিতে হবে, আপনারা খুব ভালো করে বুঝেন। এখন মানুষ তো এখানকার এমপি অনেকে ছিল, ঠিক না? অনেকে এখানকার এমপি ছিল। কোন সময় উন্নয়ন হয়েছে আপনারা খুব ভালো করে জানেন, আমাকে এটা বলার আবার দরকার আছে? আপনারা জানেন কার এমপিশিপে, এমপির সময়, কার সময় উন্নয়ন হয়েছে আপনারা জানেন। অন্যরা কিছুই করেনি। এখন দুইটা জিনিস দরকার একটা এমপির এলাকার উন্নয়নের জন্য। একটা হলো ইচ্ছা, আরেকটা হলো ক্ষমতা। কিছু লোকের ইচ্ছা আছে কিন্তু কোনো ক্ষমতা নাই, আর অনেক লোকের ক্ষমতা ছিল কিন্তু এখানে কোনো উন্নয়ন করার কোনো ইচ্ছা ছিল না। আমার বাবার দুইটাই ছিল এবং আশা করি আপনারা বিশ্বাস করবেন, আমারও একই উদ্দেশ্যে আমি আসছি এ দেশে। একটা ভালো চাকরি ছেড়ে, আমার স্যালারি ছিল, উনি বুঝবেন, 3 লক্ষ ডলার বছরে, tax free, tax free, IMF এর বেতন। ওই চাকরি আমি রিজাইন করে দেশে কাজ করার জন্য এসেছি এবং আমি খুবই কৃতজ্ঞ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার কাছে, যে ওনারা একটা সুযোগ দিয়েছে দেশের জন্যে, এলাকার জন্যে কাজ করার একটা সুযোগ দিয়েছেন, ওনারাই দিয়েছেন। ওনাদের প্রতি আমার কৃতজ্ঞতা হওয়া উচিত, ঠিক না? উনি তো এই সুযোগটা, ওনারা দুইজন এই সুযোগটা করে দিয়েছেন আমাকে, আর তো কেউ করেনি। আমি এত বছর চেষ্টা করছি, সেই সুযোগ হয়নি। তো ইনশাল্লাহ আমরা একসঙ্গে সবাই কাজ করব। নির্বাচন তো নিয়ে অনেক মানুষ প্রশ্ন তুলেছে এবং অনেক ঝুঁকি আছে, অনেক ভয়ভীতি দেখাচ্ছে, পার্শ্ববর্তী দেশ থেকে তারা ভয় দেখাচ্ছে, শেখ হাসিনা ভয় দেখাচ্ছে, কিন্তু আমাদের সব কিছু অতিক্রম করে একটা সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং বিএনপিকে ক্ষমতায় নিয়ে যেতে হবে। এটাই আমাদের লক্ষ্য। এটাই আপনারা এদিকে কাজ করবেন। প্রত্যেকের সাথে আমার হয়তো দেখা হবে না, আলোচনা হবে না, কিন্তু আপনারা সবাই কাজ করবেন। কে কোথায় কাজ করেছে, এই এলাকায় কে কাজ করেছে, আমি ভাইয়ের থেকে জেনে নিব এবং আপনাদের থেকেও আমরা জানতে পারবো। এবং ইনশাল্লাহ একটা বিএনপি সরকার আসলে আপনারা এই এলাকার এবং পুরো নবীগঞ্জ বাহুবলী কি হবে, এটা আগের থেকে খুব বেশি বলতে চাই না, বেশি বলা হয়ে যায়, কিন্তু আপনারা ভালো কিছুই পাবেন। এই ভোটের উপহার হবে একটা ভালো জিনিস এলাকার জন্যে। এলাকাকে আমরা 1 নম্বর এলাকা বানাবো বাংলাদেশে, যদি আল্লাহ তাআলা আমাদের সুযোগ দেন।